বাড়িতে ঢোকার পরপরই ক্যামেরা এমন করছে কেন? আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো বা এই বাড়িটি চিনতে পেরেছেন, যারা চিনতে পারেননি তাদেরকে নিয়ে এই বাড়িটি সম্পর্কে বলবো আর ঘুরে বেড়াবো, দেখব কোথায় কি আছে। এই বাড়িটি নবাবগঞ্জে অবস্থিত, সবাই জজবাড়ি নামে চিনে। এইখানে অনেক নাটক সিনেমার শুটিং হয়। বাড়িটির বাইরের দিকে অনেক কারুকার্য করা এবং ভিতরের দিকে অদ্ভুত এক সৌন্দর্য লুকিয়ে আছে। চলুন আমরা ভিতরের দিকে ঘুরে দেখে আসি। ভিতরের যে দরজা জানালাগুলো দেখতে পাচ্ছেন সেটা তখনকার আমলে করা। ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে আমার ক্যামেরাটা জানি কেমন করতে থাকে, এটা কেন হলো বুঝলাম না। ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে ক্যামেরাটা কাঁপাকাঁপি করতে থাকে, এটা কেন হচ্ছে আসলে আমি বুঝতে পারলাম না। আপনারা যদি কেউ বুঝে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। সিঁড়ির রুমে ঢোকার সাথে সাথে খুবই অন্ধকার এবং একদিকে উপরে গেছে আর একটা নিচে গেছে, এটা মনে হচ্ছে, কিন্তু আসলে না, দুটো সিঁড়ি ভিন্ন ভিন্ন পথে গেছে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। একটা সিঁড়ি নিচের দিকে গেছে, আরেকটা সিঁড়ি বারান্দার দিকে আসলো। এখানে দেখেন কত সুন্দরভাবে সাজানো সেই পুরাতন আমলের ডাইনিং টেবিল, সোফা। পরিবেশটা আসলে সুন্দর। এই বারান্দা থেকে পুরা সামনের ভিউটা দেখা যাচ্ছে এবং উপরের ডিজাইনটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। বাম পাশের সিঁড়িটা দিয়ে আমরা আসলাম, এখন আমরা এই সিঁড়ি দিয়ে নামবো। আসেন দেখি কি আছে। এই সিঁড়িটা নিচতলার দিকে চলে গেছে। লাইটের কারণে মনে হয় ভিডিওটা এমন করছে। আপনারা ঘুরে আসতে পারেন নবাবগঞ্জের জজবাড়ি থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।